সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহর বা রবের বাড়ির ঠিকানাটাকে ক্লিয়ার করা হয়েছে। লোকটার হাত খুবই শক্তিশালী, এখানে আর চামড়ার হাতও বোঝায় নাই, কাঠের হাত আর বোঝায় নাই, ক্ষমতা বোঝাইছে।
বোঝা নেই, তার ক্ষমতা বোঝাই,
হ্যাঁ, তারপরে হাতে সময় নেই,
সময় নাই।
এখানে খুব ব্যস্ততা বুঝাইছে। আবার হাত টানের অভ্যাস, সাবধান, তাহলে চুরির অভ্যাস, হাতের ব্যবহারটা সাহিত্যে কিভাবে হচ্ছে তার উপরে অর্থ হয়।
চলে চলে
ঢালাও ভাবে হাত দ্বারা তুমি যেটারে হ্যান্ড নিয়ে নিবে, একবারে আগেও সাইড পরেও সাইড, শুলো হয় নাই তার মধ্যে। মাথা, মাথার ব্যবহারটা কিভাবে হচ্ছে, গ্রামের মাথা, তাহলে কি বোঝাবে?
মন্ডল
মড়ল, মন্ডল বা মড়ল।
মন্ডল
তারপরে লজ্জার মাথা,
জি
তাহলে লজ্জাই বোঝাবে, হ্যাঁ লজ্জার মাথা।
লজ্জায় বলছে,
তারপরে হ্যাঁ মাথায় কিছু নাই,
রাস্তার মাথা।
জ্ঞান নাই,
তাহলে অজ্ঞ, অজ্ঞতা বোঝাবে, মাথায় কিছু নাই।
জি
তাহলে মাথা শব্দটার ব্যবহার ওই লেখক যেভাবে করবে ঠিক এরকম অর্থ হবে। তার শব্দটা হলো নূর। নূর শব্দটার অর্থ কি? আবিধানিকভাবে নূর শব্দের অর্থ হলো জ্যোতি বা আলো, বাংলা শব্দ।
আলো
আর পারিভাষিকভাবে নূর শব্দের অর্থ হলো জল, পানি, ওয়াটার। এর উপরে একটা সূরা কোরআন মাজিদে আছে, সূরা নূর। এই সূরা নূরে কালো জলের বর্ণনা বা অমৃত জলের, সাদা জলের, কালো ঈশ্বর এবং সাদা ঈশ্বরের বর্ণনাটা এমন ভাবে দেওয়া হয়েছে। প্রথম পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহর বা রবের বাড়ির ঠিকানাটাকে ক্লিয়ার করা হয়েছে এমন ভাবে, মানে আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বা কাই হলেন আকাশ এবং পৃথিবীর জল বা জ্যোতি, নূর, নুরুস সামাওয়াতি অর্থাৎ আকাশ এবং পৃথিবীর জ্যোতি। মাসালুর নুরি হিকা মিশকা, তার জলের উদাহরণ হলো যেমন একটা চেরাগ দণ্ড, চেরাগ দণ্ড যেই দণ্ডের উপরে বাতিটা রাখা হয়, এটা কি বলে এই দণ্ডটারে? চেরাগ দণ্ড বা বাতি দণ্ড, এটার উপরে বাতিটা থাকে।
দণ্ড
মাসালুর নুরি হিকা মিশকা, আল মিশকা তো ফি জুজাজা, আর ওই দণ্ডটা আছে একটা চিমনি, একটা চিমনির ভিতরে, এই চিমনি হারিকেনের চিমনি,
হারিকেনের
আরেকজনের চিমনি,
তারপরে ওই যে ইট ভাটার,
হেজাক ছিল।
হেজাকের চিমনি।
ইট ভাটার চিমনি, চিমনি বহু প্রকার হতে পারে।
জি বাবা
তাহলে মাসালুন নুরিহিকা মিশকাত আল মিশকাত ফি জুজাজা। জুজাজা মানে হলো চিমনি, আর মিশকাত মানে চেরাগ দণ্ড। চেরাগ দণ্ড একটা চিমনির ভিতরে। আর জুজাজা তো গান নাহা কাউ কাউ, আর ওই চিমনিটা দেখতে একটা তারকার মতো উজ্জ্বল জল জল। তাহলে নিয়ে আইলো যে সেই জলটা থাকে কোথায়? একটা চেরাগ দণ্ডে। চেরাগ দণ্ড, দণ্ড, লাঠি, বৈঠা, আশা, গাছের ডাল, হাত পা, এরকম লম্বা জাতীয় যদি কোনো উপমা হয় তাহলে কি হবে?
কৃষ্ণ।
শিষ্ণ, শিষ্ণ, নুনু, পাড়া, স্যাঁট, ধন, পোতা, এগুলোই ঠিক আছে।
নুনু। কলা। জি।
তাহলে যেহেতু এটা চেরাগ দণ্ড, তাহলে ওই যে মিশকাতটা নুন, মিশকাতটা কি?
নুনু।
আর মিশকাত ফির জুজাজা, আর ওই ওই চেরাগ দণ্ডটা একটা চিমনির ভিতরে, চিমনির ভিতরে।
চিকনির ভিতর। ভিতরে।
আরেক জায়গায় আছে ফি আমাদের মুমাদ্দাদা। হ্যাঁ, কি
কি আমাদের মুআদ্দাদা, মুআদ্দাদা।
মুআদ্দাদা না মুমাদ্দাদা?
হ্যাঁ।
ইমাদ মানে খুঁটি না, তাই ইমাদ থেকে মুমাদ্দাদ হবে না?
হ্যাঁ তুই। হ্যাঁ মুআদ্দা ছেলে মুআদ্দা।
ইমাদ মানে হলো খুঁটি, এই যে খুঁটি। ভাইও মাওলানা কিন্তু শশিনের মাওলানা, শশিনের বাবা।
হুম হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা ইমাদ হলো খুঁটি, ইমাদ থেকে হলো মুমাদ্দাদ, প্রসারক, প্রসারক খুঁটি। ফি আমাদের মুমাদ্দাদ, ভিতরে যায় প্রসারক খুঁটি, প্রসারক দণ্ড। আমাদের দেহের ভিতরে একটা প্রত্যঙ্গ আছে, একা একা থাকে ছোট, আবার কাম দেশে গেলে দরজা লাগালে শালা বড় হয়ে যায়।
পরে বড় হয়ে যায়।
ওইটা কোনটা?
কৃষ্ণ। কৃষ্ণ।
হলো মুমাদ দাদা, ফি আমাদের মুমাদ দাদা, ভিতরে যায় প্রসারক খুঁটি। নুন ছাড়া আর কোন প্রত্যঙ্গ আছে একা একা বড় হয় আবার ছোট হয়?
না। না বাজান।
এক্সটেন্ডার পোলার আছে?
নাই বাজান।
তাহলে ওইখানে যেমন বললো যে মুমাদ দাদা প্রসারক খুঁটি, এইখানে হলো দণ্ড, সেরাক দণ্ড, বাতি দণ্ড। তাহলে ওই বাতির তেল হলো সূর্য, আর বাতির দণ্ডটা হলো নুনু।
হুম।
আর এইটা থাকে চিমনির ভিতরে, যায় চিমনির ভিতরে, অবস্থান করে একটা চিমনির ভিতরে। আল মিশ কি আল মিশকাতু ফিল ফিজুজাদা, আর ওই সেরাক দণ্ডটা একটা চিমনির ভিতরে যায়।
চিমনির ভিতরে।
তাহলে কোন দিকে মানে ইঙ্গিত করতেছে ভালো করে বুঝে, ক্যামেরার সামনে তো একটা বিষয় বলা যাবে।
জি।
তারপরে আর জুজাদা তো কার না কাউ কাবু, আর ওই চিমনিটা একটা তারকার মতো তাকান যায়, ভালো করে বুঝো।
তোমার নাতির নুনুতে টোকা দেওয়া যাবে না, নাতির নুনুতে টোকা দেওয়া যায় ছেলে, কিন্তু যদি নাতনি হয়
হুম টোকা দেওয়া যায় না।
যাওয়া যায় না।
যাবে?
না বাজান।
টোকা দেওয়াও যাবে না, তাকানোও যাবে না। যেমন সূর্যের দিকে তাকানো যায় না, চোখ মেলে যাবে, কিন্তু চন্দ্রের দিকে তাকা থাকা যায়।
হুম হুম জি।
ঠিক আছে? তাহলে ধরো যে নুনুর দিকে তাকানো যায়, টোকানো যায় না, নাই নুনু নাতির নুনু খাড়া করে কি পেশাব করে, পেশাব কর, নুনুতে টোকা দেয় পেশাব করে, কিন্তু কিন্তু যদি নাতনি হয় কি ডেয়ারিং
হুম হুম
টোকা দেওয়া যাবে না,
আশেপাশে যাবে না, তাকানো যাবে না। আর যদি কোন রকমে জামা কাপড় একটু সরে যায়, এটা আবার ঢেকে দেয়, তাই না?
ঠিক করে দেওয়া লাগে। জি বাজান।
তাহলে এটা হলো এমন তারকা তাকানো যাচ্ছে না। তাহলে আজ কান্না কাউ কাবুল, আর ওই চিমনিটা যেমন একটি তারকার মতো, চিমনিটা যেমন একটা তারকার মতো, তাহলে এটা জনাঙ্গ, ঠিক আছে তো?
তারকার মতো। জি বাজান।
এরপরে বলছে, তারপরের অংশটা বলছে যে ইউকাতুল বারকু, এটা আগুন জ্বলে, ইউকাতুল বারকু দুরিউ ইউকাদুম মিন সাজারাতিন সাজারাতিন মুবারাকাতিন যাইতুনা, এটার আগুন জ্বলে একটা
জৈতুন
কল্যাণ মুবারক মুবারাকাতিন যাইতুনা, কল্যাণময়ী জয়তুন
জি করলে
জৈতুন গাছের ওই তেল দিয়া
গাছের তেল দ্বারা এটা জ্বলে। তারপরে বলছে যে লা সারকিয়া তিওয়ালা গারবিয়া, আর ওই গাছের গোড়া বা গাছের অবস্থান বা তেলের উৎপাদন বা তেলের সরবরাহের অবস্থানটা পূর্বেও নয়, পশ্চিমেও নয়, মধ্যমূল। তো মধ্য দেহের মধ্যমূল কি? নাভি।
নাভি।
দেহের মধ্যমূল কি?
নাভি।
নাভি হলো মধ্যমূল। আমার একটা বানের ভিতরে আছে, মধ্যমূলে কল বসাইয়া খেলছ বসে নিরালায়, সায়ের নিগুড় লীলা বোঝা বড় দায়। মধ্যমূলে কল বসায় খেলছ বসে নিরালায়। আর লালন সাইজি তার ভাষায় বলছে, মাঝখানে হাত নে কল জুড়ে কীর্তি কর্মা বসলেন সেথা জানতে হয় বনিয়াদমের আত্মকথা।
আদম
মাঝখানে হাত নে কল জুড়ে, মাঝখান হলো নাভিমূল, হাত নে কল হলো হাত দিয়ে যা চালানো হয়, যেমন জাতা, আগের যে গম ভাঙানো জাতা, হাতের বিকল্প নাই।
জি
এখানে কিন্তু মোটরসাইকেলের সঙ্গে বেঁধে করে দিব না জাতা, তারপরে ওই লাচ্চা বানানো, সামাই বানানো, পিতলের কলগুলো আগে ছিল,
না হুম জি জি
ডাইল বাবা
হ্যাঁ, এগুলো হলো হাত নেকল, হাত দিয়ে চালানো হয়। তারপরে হলো যে জাত দ্বারা খেতে জল দিত, এটা হাত আর পা দ্বারা চালানো।
তেল ভাঙানো যে গুড়া হয়ে গেলে
তেল বাগানে কলুর যে মিল, যাই হোক, যেটা হাত দ্বারাই চালানো হচ্ছে ডেফিনিট, সেটা এক নম্বর উদাহরণ হলো যাত্রা, হাত দ্বারাই চালানো।
জি।
এই মাঝখানে হাত নেকল জুড়ে কীর্তিকর্মা বসলেন, সেটা সুন্দর এই কথাটা বলা আছে। আর কোরআন মাজিদ বলছে যে সেই জলের, সেই প্রদীপের, সেই চিমনির ঠিকানাটা না, এগুলো ধরে যে জলের সন্ধান আমরা করতেছি, ওই চেরাগদণ্ড, ওই চিমনি, এগুলো ধরে যে জলের সন্ধান আমরা করব, যে নূরের, যে আল্লাহ যে আকাশ আর পৃথিবীর, আকাশ মানে নাভির উপরের অংশ, আর ভূমি হলো নাভির নিচের অংশ।
পাতাল
এই আকাশ পাতালের যে জলটা, আকাশ পাতাল সৃষ্টির যে জলটা, সেই জলটা যে জায়গায় আছে সে সেটা হলো লা শারকিয়াতিও ওয়ালা গারবিয়া, পূর্বেও নয় পশ্চিমেও নয়, মধ্যম।
পশ্চিমে মধ্যতে।
এই মধ্যমূলে বলন কাইজির একটা উদাহরণ দিলাম, কোরআন মাজিদের একটা উদাহরণ দিলাম, লালন সাইজের একটা উদাহরণ দিলাম, মধ্যমূল। ক্লিয়ার হয়েছে?
জি।
হ্যাঁ, মধ্যমূল নাভি। হ্যাঁ, এখান থেকে এখানেই সেই অমৃত জল বা অমৃত মধু আবাস নিবাস। এখন নাভিকে ইন্ডিকেট করা হইল। নাভি তাহলে কি? নাভি আসলে মধ্য মূল বা মধ্যম একটা জায়গা। এই জায়গায় ফকির পাড়ায় বহু কথা আছে, নাভির নিচের ফকিরই চলবে না, নাভির নিচের কোনো ফকিরই নাই, সব নাভির উপরে।
কোন ফকিরি নাই,
এই কথা দ্বারা কি বোঝায়? ওরা কখনো সেক্স করে না, নাভির নিচের কারবার ওরা করে না, ফকিররা করে না, এরা করে কৌশলময়ী কথা।
করে।
নাভি বরাবর হলো নারীদের জরায়ুর মুখ, নারীদের জরায়ুর মুখ,
জরায়ু অবস্থান
হুম।
জরায়ুর অবস্থান উপরে, তলাটা উপরে, আর মুখটা গেছে নাভি বরাবর।
নিচে
তাহলে যোনিমুখ থেকে জরায়ুর মুখ পর্যন্ত ছয় ইঞ্চি আট ইঞ্চি, এটা যার যার শিশ্ন কভার করে। তারপরে সেই মুখটা থাকে, সেই মুখটা এসে পড়ে একবারে নাভি মূলে।
নাভিব
তো নাভির উপরের যারা কারবার করে এরা হলো ফকির সাধু, আর নাভির নিচে যারা কারবার করে ধরে নালিতে, তারা সাধু না। এই জন্য ফকির পাড়ায় যে একটা ফকির আবার কয় যে নাভির নিচে কোনো সাধক আমরা না, নাভির নিচে কোনো সাধন ভজন আমরা মানি না, আমরা নাভির উপরের খবর।
নাই।
লালন সাহেব কি বলছে নাভির রূপ, নাভির উপরের খবর ব্যাপারে? আমি কেমনে খুলিব সে ঘর দেখিব চোখে রে,
হরে
দেখছো, তাহলে কারবারটা ঠিকই উপরে হবে। এই জন্যই বলছে ফকিরেরা, জানো কেন না জানো, তারা তো বলে যে নাভির নিচের কারবার আমরা করি না, আমরা মানি না, কিন্তু এরাই আসল কারবারই। ওরা তাই তত্ত্ব এত ডিপলি তত্ত্ব জানে না, না জানার কারণে আসল কারবারই ওরাই, ওরাই চামড়ার ব্যাপারী, ওরাই চামড়া বেচা কিনা করায়, কি আর ওরাই বড় বড় কথাগুলো বলে। তাহলে কথাটা কি ছিল? কার কথাটা ছিল এটা?
আলো, নূর,
নূর। ওই এই আর নাম কি জানি?
চঞ্চল।
চঞ্চলের কথাটা ছিল নূরটা কি? নূর এখানে জল, সেই জল যেই জল দ্বারা সারা পৃথিবীর সকল প্রাণী সৃষ্টি হয়, এটা যার যার শুক্র, নূর তার শুক্রেরই সৃষ্টিকর্তা, শুক্র ছাড়া কিন্তু কোনো প্রাণী সৃষ্টি হবে যার যার শুক্র, এ ছাড়া ওই জল দ্বারা আরো দুইটা জিনিস বোঝাবে, সেটা হলো সাদা ঈশ্বর আর কালো ঈশ্বর।
সৃষ্টি হবে না।
সাদা ঈশ্বর হলো পালনকর্তা আর কালো ঈশ্বর হলো সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা।
দুইটা ঈশ্বর ওইদিকে আছে, আর আর শুক্র একটা ঈশ্বর। এইগুলা ওই জল দ্বারা বুঝাইছে। আর ওই জল পাওয়ার ঠিকানাটা কোন জায়গায়, এটাও সেখানে সংক্ষিপ্ত ভাবে আলোচনা করা হয়েছে। এই হলো চঞ্চলের সংক্ষিপ্ত
নূর।
জয়।